এটাতে হচ্ছে ওয়েটিং রুম আছে, মানে আসলো নৈহাটিতে, তো এরপর ঢুকবে হচ্ছে Sealdah. তো 14 কিলোমিটার পথ শেষ করে আসলো আজিমগঞ্জে। দাদা, ওয়েটিং রুমের চার্জ কত? 12 টাকা ঘন্টা। সব কিছুর হচ্ছে দোকান আছে, জামা কাপড় কেনার যেহেতু হচ্ছে। আর প্ল্যাটফর্মটা এই যে দেখো, এটা হচ্ছে প্ল্যাটফর্ম। হায়রে বৃষ্টি, যা বৃষ্টি লাগালো, Kolkata কি যেতে পারবো? আমি পুরো ভিজে গেছি দেখো। এই হচ্ছে আমাদের পাড়ার বজরংবলী মন্দির, আর এইদিকে হচ্ছে সাবই। তো অবশেষে পেয়েছি হচ্ছে আমার ট্রেন, মানে আমাদের ট্রেন নাম্বার 3 নম্বর প্ল্যাটফর্ম। এটা হচ্ছে Sealdah এক্সপ্রেস। তো আমাকে আরও আগে যেতে হবে। আর এটা হচ্ছে আমার টিকিট। তো এখন বৃষ্টি অনেক পড়ছে, ওই জন্য কিছু ভালো মতন বলতে পারছি না কথা। এসি বিসি ডিসি সবকে ফেল করে দিলাম। আর আমার ট্রেন দাঁড়িয়ে আছে, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, হয় এরকম। এই সামনেই হচ্ছে দুটা তোমার জেনারেল বগি আছে। তো এইদিকে হচ্ছে সব, মানে যেহেতু হচ্ছে রিজার্ভেশন আছে তো ওই জন্য বসে গেছে। আর হচ্ছে আমি একটা যার হচ্ছে মানে রিজার্ভেশন টিকিট নাই, ওই জন্য আমি এখানটাতে দাঁড়িয়ে আছি। তো এবার দেখা যাক কতক্ষণ দাঁড়িয়ে থেকে আর আগে গিয়ে বসার জায়গা পাই কিনা। তো ভেবেছিলাম হয়তো ট্রেন জার্নিটা তোমাদেরকে দেখাতে পারবো না, কিন্তু না, এবার দেখাবো। বাট আমি পুরোটা তোমাদেরকে বলে দিই আমি কোথায় ছিলাম। আমি ছিলাম ইঞ্জিনে, মানে প্রথমে যে ইঞ্জিনটা থাকে তারপর তো বগিগুলো। আমি ছিলাম ড্রাইভারের সঙ্গে। তো আমার একটু মানে অস্তিত্বকর বোধ হচ্ছিলো, মানে আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। তো ওই জন্যই আমি ড্রাইভারকে বলে এখানে আসলাম। তো এখানটায় আসলে সবাইকে দেখতে পাবো। আর ওখানটা কি বলতো, মানে ওই পুরোটা ফাঁকা, মানে আমি একাই। এইদিকে হচ্ছে লোক আছে। তো এখান থেকে মনে হচ্ছে সব এসি কম্পার্টমেন্ট আছে, ঠিক আছে, মানে যেটা হচ্ছে তোমার ওই জেনারেল বগি, মানে তোমার রিজার্ভেশনের যেটা সিট আছে। এই হচ্ছে ফারাক্কার নদী, দেখো খুব সুন্দর। ও এখন তো রাত হয়ে গেছে। তো আমরা একটা প্রথম ট্রেন দেখতে পেয়েছি ফারাক্কাতে এসে, মানে ফারাক্কাতে ঢুকে প্রথম ট্রেন হচ্ছে নজরে পড়েছে। আর যখন ফারাক্কার ব্রিজ দিয়ে যখন ট্রেন যায় তখন হচ্ছে ট্রেনের স্পিড অনেকটাই কমিয়ে দেয়। কারণ একটাই, এই যে তোমাদেরকে যদি দেখায় ফারাক্কা নদীর জল, এগুলো হচ্ছে গেট, যেটা হচ্ছে তোমরা দেখছো শ শ করে আওয়াজ হচ্ছে।
তো আমরা এখন এসে পৌঁছলাম নিউ ফারাক্কা জংশন। আর এখানটা হচ্ছে আমাদের ট্রেন দাঁড়াবে 8 মিনিট। আর এই 8 মিনিটে তো তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি এখন আপাতত কমে গেছে। আর আমার ব্যাগ হচ্ছে ওই যে ওখানে। তো আজকের হচ্ছে রাত্রের ঠাঁই হচ্ছে আমার এখানে, যেহেতু রিজার্ভেশনের টিকিট নাই ওই জন্যই ঠাঁই হচ্ছে এখানে। তো দেখা যাক, এখানে যখন যেতে হবে তখনকার এখানে ডেরা। তো আমাদের ট্রেন প্রায় Malda টাউন থেকে 69 কিলোমিটার পথ শেষ করে এখন আসলো জঙ্গিপুরে ঢুকতে চলেছে। তো আমাদের পরের station এ রওনা দিল আমাদের ট্রেন 114 কিলোমিটার পথে। এদিক থেকে একটা ট্রেন আসছে, এটা যাবে হচ্ছে Malda র দিকে মনে হয়। ও, আমাদের গাড়ি Malda থেকে 114 কিলোমিটার পথ শেষ করে আসলো আজিমগঞ্জে। আর এখানে যেহেতু 12 মিনিট দাঁড়াবে, এরপরে অনেকটা দূরের পর হচ্ছে একটা station পড়বে। তো সেই জন্য এখানটায় মানে অনেকেই খাবারের দোকান টোকান আছে, সব খাবার দাবার হচ্ছে, খাওয়ার সব কিছু ব্যবস্থা আছে। তো আমি তো নিয়ে এসেছি হচ্ছে বাড়ি থেকে খাবার, তো আমি এখন সেটাই খাবো। তো এবার চলো দেখা হবে তোমাদের সঙ্গে একদম নেক্সট station এ। তো এই হচ্ছে কাটোয়া station, আর আমাদের Malda থেকে এর দূরত্ব হচ্ছে 187 কিলোমিটার। তো 187 কিলোমিটার পথ চলে আমাদের ট্রেন এখন আসলো কাটোয়া station এ। Malda থেকে 292 কিলোমিটার পথ চলে আমাদের ট্রেন এখন দাঁড়িয়েছে ব্যান্ডেল জংশনে। আর এখান থেকে আরও দুটো station পড়বে, এক হচ্ছে নৈহাটি আর দুই হচ্ছে Sealdah station. নৈহাটি পড়বে 300 কিলোমিটার আর Sealdah station পড়বে 338 কিলোমিটার।
তো Malda থেকে আমাদের ট্রেন 300 কিলোমিটার পথ চলে এখন আসলো নৈহাটিতে। তো এরপর ঢুকবে হচ্ছে Sealdah. তো ডাইরেক্ট হচ্ছে তোমাদের সঙ্গে এবার Sealdah station এ গিয়ে দেখা হচ্ছে। তো অবশেষে Malda থেকে 338 কিলোমিটার পথ শেষ করে আমাদের ট্রেন এই মুহূর্তে তার লক্ষ্যে দাঁড়ালো Sealdah station এ। তো এবার চলো এই station থেকে একটু বাইরে বেরানো যাক, আর এই station টা তোমাদেরকে আরও একবার ঘোরানো যাক। আরও একবার বলতে আমি প্রথমে আরও একবার এসেছিলাম, তো এবারও হচ্ছে তোমাদেরকে ঘোরাবো। তো চলো ঘোরানো যাক, তারপরে হচ্ছে আমার লক্ষ্য, ওটা তোমাদেরকে পরে বলবো। তো এই হচ্ছে Sealdah station, আর আমি আসলাম হচ্ছে এই ট্রেনটা দিয়ে, মানে এই ট্রেনটা থেকে আমি আসলাম। তো এবার চলো Sealdah station টা ঘোরা যাক। তো এটা হচ্ছে Sealdah station এর মানে যেদিকটাতে হচ্ছে তোমার ওই খাবার টাবার পাওয়া যায়, ঠিক আছে। এখানটায় তোমার কেএফসিও আছে। তারপরে এখানটা মানে station টা যেহেতু অনেক বড়, তো এর আগে একবার এসেছিলাম, তো খুব ভালো লাগছিল। আর এই station টা মানে এই Kolkata শহরটা একদমই ব্যস্ত শহর। এটাতে হচ্ছে ওয়েটিং রুম আছে, মানে এখানটা হচ্ছে ওয়েট করার জন্য। আমরা এর আগেও এসেছিলাম, তো এবার চলো দেখিয়ে দিই। এখানে খাবারের দোকানও আছে, ঠিক আছে। এদিকটাতে হচ্ছে ওয়েটিং রুম আছে, তো আগে আমাকে জিজ্ঞাসা করে নিতে হবে। দাদা, ওয়েটিং রুমের চার্জ কত? 12 টাকা ঘন্টা। ঠিক আছে। তো এখানকার ওয়েটিং রুমের চার্জ হচ্ছে 12 টাকা ঘন্টা, তো ঠিকই আছে। আর আগের বার যখন এসেছিলাম তখন একটু বেশি বলছিল, তো যাই হোক ওটা তো আমার মনে নাই। তো এবার চলো তোমাদেরকে বাইরে নিয়ে যাই, মানে station এর হচ্ছে বাইরে নিয়ে যাই। এগুলো তো হচ্ছে তোমাদের ওই সব মানে জুতার খাওয়ার সব কিছুর হচ্ছে দোকান আছে, জামা কাপড় কেনার। যেহেতু হচ্ছে station টা অনেকটাই বড়, তোমাদেরকে আগে বলেছি। এটা হচ্ছে ইলেকট্রিক সিঁড়ি, মানে ইলেকট্রিক সিঁড়ি। এরকম হচ্ছে মানে station এর ভেতরে ঢোকার জন্য এরকম গেট আছে, এন্ট্রি গেট। যদি তোমার লাগেজে যদি কিছু থাকে ওই রকম অস্ত্র বা কিছু, তাহলে ওটা ধরা পড়বে। তো এখানে হচ্ছে আমাদের কোনো কাজ নাই। তো হচ্ছে station থেকে বেরোনোর পর এইরকম হচ্ছে অনেকগুলো মানে গাড়ি থাকবে, ট্যাক্সি থাকবে, তো তোমাদেরকে হচ্ছে যে মানে নিয়ে যাওয়ার জন্য, তো হচ্ছে তোমরা মানে যেখানে যাবে ওখানকার জন্য। তো station এর বাইরে হচ্ছে এরকম কিছুটা হচ্ছে ফলমূলের বাজার বসে, মানে দোকান বাসার বসে। আর এর আগের বার যখন এসেছিলাম তখনকার এখান থেকে পেয়ারা খেয়েছিলাম, মানে পেয়ারাটা কি বলবো, মানে খুব সুন্দর খেতে, অমায়িক। আর এই জিনিসটা ছিল না, এটা মনে হয় নতুন করে করেছে। তো আমি Dakshineswar, এটা হচ্ছে এটা হচ্ছে Dakshineswar প্ল্যাটফর্ম, মানে এটা হচ্ছে Dakshineswar এর station. তো আমাকে হচ্ছে রেল লাইন টপকে যেতে হবে ওইদিকে। তো কালকের জার্নি শুরু আর আজকে হচ্ছে জার্নি শেষ। তো আমার এই Malda টু Kolkata জার্নিটা থাকছে এতদূর পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আমি এখন যাব, মানে আমি এখন নিচে নামবো, ওখানে হচ্ছে সবার সাথে দেখা হবে। এর পরের গল্পগুলো যেগুলো থাকবে ওটা হচ্ছে যখন যাব তারপরে হচ্ছে ওটার আপডেটটা দেবো। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।